প্যালেস্টাইন সংহতি দিবস পালিত হল জলপাইগুড়িতে। জলপাইগুড়ি জেলা পার্টি অফিস কার্যালয় সুবোধ সেন ভবন চত্বরে পার্টি কর্মীরা জড়ো হলেও রাজ্য জুড়ে চলা নিম্নচাপের প্রভাবে সারাদিন ব্যাপী বৃষ্টি চলছে জলপাইগুড়িতে। বিকালে বৃষ্টি কিছুটা থামলেও আবারও শুরু হয় বৃষ্টি। বৃষ্টির কারণে মিছিলের কর্মসূচি বাতিল করে জেলা পার্টি দপ্তরের সামনে ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার হাতে জড়ো হয়ে ইসরায়েল ও হামাসের বিরুদ্ধে প্যালেস্টাইনের ওপর আক্রমণ বন্ধের দাবিতে প্যালেস্টাইন সংহতি কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে বক্তব্য রাখেন সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক সলিল আচার্য, যুবনেতা সাগর ভৌমিক, পার্টি মেকআপ পদ্মনাভ চক্রবর্তী, সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পীযূষ মিশ্র বক্তব্য রাখেন। নেতৃবৃন্দ বলেন, হামাস ও ইসরায়েল প্যালেস্টাইনীয় জনগণ, নারী, শিশুর উপর অবাধে আক্রমণ চালাচ্ছে। রাষ্ট্রসংঘ সহ সমস্ত শক্তি নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অন্যদিকে ভারতের সরকার নির্লজ্জভাবে ইসরায়েলকে সমর্থন জুগিয়ে চলেছে। প্যালেস্তানীয় জনগণের ওপর থেকে ইসরায়েল ও হামাসের অবিলম্বে আক্রমণ বন্ধের দাবি জানান নেতৃবৃন্দ। প্রসঙ্গত উল্লেখ্য, সাতই অক্টোবর থেকে বিরামহীনভাবে সংঘর্ষ চলছে গাজায়। অবরুদ্ধ ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সংঘর্ষে উনচল্লিশ হাজার চারশো আশি জন প্যালেস্তিনীয় প্রাণ হারিয়েছেন। অধিকাংশ ক্ষেত্রে জেনেভা কনভেনশনের সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হাসপাতাল, কুল, ত্রাণ শিবিরে হামলা চালাচ্ছে ইসরায়েল ও হামা। অবিলম্বে পৃথিবীর সমস্ত দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্টাইনি ও জনগণের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানানো হয় কর্মসূচি থেকে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।